আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কীভাবে DOGS কয়েন Binance উইথড্র করবেন এবং 20,000 কয়েন কীভাবে ফ্রিতে নিতে পারবেন সেটিও আমি জানিয়ে দেবো। তো চলেন শুরু করা যাক। তো Binance উইথড্র করতে হলে আপনাদের প্রথমেই ডক্সে ঢোকার পরে এখানে ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক করতে হবে। তো ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক করার পরে এখানে আপনার দুটি অপশন চলে আসবে, এক্সচেঞ্জ এবং ওয়ালেট টেলিগ্রাম। তো আমরা যেহেতু এক্সচেঞ্জে উইথড্র করবো সেহেতু প্রথমে এক্সচেঞ্জে সিলেক্ট থাকা অবস্থায় নিচে কন্টিনিউ ক্লিক করে দেবো। তো কন্টিনিউ ক্লিক করার পরে এখানে দেখবেন সবগুলো এক্সচেঞ্জে আপনার এখানে শো করবে। তো আমরা যেহেতু Binance উইথড্র নিব সেক্ষেত্রে Binance select করা আছে। তো Binance select করার পর এখানে নিচে সেন্ড হেয়ারে ক্লিক করে দেবো। তো সেন্ড হেয়ারে ক্লিক করার পর এখানে ইয়েস I have it. তো এখানে লক্ষ্য করবেন প্রথমে ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো এই দুটি আমাদের বসাতে হবে। তো দুটি বসাতে হলে আমাদের প্রথমে যেতে হবে Binance। তো Binance যাওয়ার পরে আমরা মেমো এবং ডিপোজিটের অ্যাড্রেসটি আমরা কপি করে নিয়ে এখানে বসাবো। তো Binance আসার পর আমরা এখানে প্রথমে যাব আমাদের ওয়ালেটে। তো ওয়ালেটে যাওয়ার পরে এখানে লক্ষ্য করবেন ডিপোজিট লেখা আছে। তো ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পর এখানে সার্চ অপশন চলে আসছে। তো সার্চ এখানে অপশনে এখানে DOGS লিখব। লেখার পরে দেখেন লোগো সহ ডগস চলে আসছে। তো এখানে টোন কয়েন, এই দেখেন এখানে দুটি অ্যাড্রেস কিন্তু চলে আসছে, একটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস, একটি হচ্ছে ডগস মেমো। তো দুটি আমাদের প্রয়োজন, তো দুটি কপি করে নিয়ে আমরা এখন এখানে বসিয়ে দেব। তো প্রথমে ডিপোজিট অ্যাড্রেসটি কপি করে নিয়ে গেলাম। তো এখানে ডিপোজিট অ্যাড্রেস এবং মেমোটি বসিয়ে দেওয়ার পরে এখানে সেন্টে ক্লিক করব। সেন্টে ক্লিক করার পরে এখানে দেখেন দুটি অপশন চলে আসছে। তো এখানে বলে দিচ্ছে আপনার Binance আইডি ডিপোজিট অ্যাড্রেস ঠিক আছে কিনা এবং মেমোটা ঠিক আছে কিনা এবং আপনার Binance KYC করা আছে কিনা। তো এই তিনটি অপশন যদি আপনার ঠিকঠাক থাকে তো এখানে I কনফার্মেডে ক্লিক করে দেবেন। তো I কনফার্মেডে ক্লিক করার পর এখানে দেখেন ডিপোজিট ইন প্রসেসিংয়ে চলে গেছে আমার, এবং now be ready for the listing on August 23, মানে 23 তারিখে এটি আমরা ইনশাল্লাহ লিস্ট হবে এবং তখন আমরা উইথড্র করতে পারবো। সেই সাথে বলে দিচ্ছি যারা প্রথম 5 লক্ষ ইউজার যারা প্রথম Binance উইথড্র করবে তারা 20,000 কয়েন করে একদম ফ্রিতে পাবে এবং তার পরবর্তীতে যারা করবে তারা 10,000 করে কয়েন ফ্রিতে পাবে। তো সবাই চেষ্টা করেন এটি।